জয় বালাজি গ্রুপস কলকাতা ম্যারাথন শীতের কলকাতার এক উল্লেখযোগ্য ম্যারাথন প্রতিযোগিতা। দেখতে দেখতে দশ বছরে পা দিল এই ম্যারাথন। দশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন তারা। এদিন শহরের এক পাঁচতারা হোটেলে প্রকাশিত হলো Feats of Joy, a Decade of Dreams, Grit and Glory, যেখানে পঞ্চাশ জন খেলোয়াড়ের জীবনী রয়েছে। তারা কিভাবে সফল হলেন, তাদের জীবন সংগ্রাম, সাফল্য, ব্যর্থতা সব তুলে ধরা হয়েছে বইটিতে। এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশিত হয় বইটি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন archer Dola Banerjee, long jumper Anju Bobby George, footballer Mehtab Hossain, shooter Joydeep Karmakar সহ বিশিষ্টজনেরা। সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন গৌরব জজদিয়া, নিশাত মাহেশ্বরী। তারা প্রত্যেকে জানান, এই বই সকলকে অনুপ্রেরণা যোগাবে।
দেখো, ফার্স্ট অফ অল জয় বালাজি গ্রুপকে আমি ধন্যবাদ জানাই কে এরম ম্যারাথন করছে। আর সেকেন্ড থিং হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের জন্য at least forty five to one hour run করা উচিত, এক্সারসাইজ করা উচিত, তাহলে ফিট থাকবে। আর যেটা আমাদের কালচার চলে এসেছে, যেখান থেকে ছিলাম আমরা সেখান থেকে যে কীভাবে চেঞ্জ হচ্ছে, গ্লোবালি চেঞ্জ হচ্ছে, সে এক্সারসাইজ is must. Internet এসে এটা আমাদের জীবনটাকে এরম করে দিয়েছে কি আমরা ইনডোর গেমটা, indoor game in the sense মোবাইলের কথা বলছি, ইন্টারনেট, সেখানেই ব্যস্ত হয়ে পড়েছি। সো এরম যদি অ্যাওয়ারনেস আসে, প্লাস হচ্ছে আমি অঞ্জু অঞ্জু সাথে কথা বলছিলাম কে এটা হচ্ছে awareness, awareness in the sense কে এখান থেকে কিন্তু অনেক অ্যাথলেট আসতে পারে, আর অ্যাথলেট দিনে দিনে আমাদের কিন্তু কমছে, বাড়ছে না, সে এখান থেকে অনেক কিছু অ্যাওয়ারনেস আসতে পারে।
হ্যাঁ, এটা বইটা আমাদের দশ বছর, এটা যে জেবিজি কলকাতা ম্যারাথনে এটা দশ বছরে তো একটা ট্রিবিউট টু the city, একটা tribute not only to the city, in fact to the entire country. এর মধ্যে ফিফটি টপ অ্যাথলিটস উপরে ওনার যে সংঘর্ষ আছে স্পোর্টস নিয়ে, ওটা উপরে আমরা ওনার থেকে আর্টিকেল নিয়ে আমরা এই বুকটা কম্পাইল করেছি। তাহলে এটা আমার যে একটা সেলিব্রেশন আছে দ্যাট দশ বছর যে আমাদের ক্যালকাটা ম্যারাথন হলো, ওর জন্যে একটা সেলিব্রেশনের জন্যে একটা ইন্সপিরেশনাল বুক আমরা লঞ্চ করেছি।
আহ, তো এই বুক যারা পড়বে তারা কি কি মানে পাবে, মানে তারা কি কি?
ওরা পাবে that the struggle একটা অ্যাথলিট বা একটা স্পোর্টসম্যান, ওনার যে সংঘর্ষ আছে পঞ্চাশ টপ অ্যাথলিটের, আর আমাদের জার্নি যে দশ বছরে আমরা কোথায় দিকে কোথায় এসছে, ওর উপরে পুরো বুকটাও আছে। আমার মনে হয় এই বুকটা পড়ে ডেফিনেটলি লোকরা ইন্সপায়ার হবে towards sports and fitness.
Bureau report, channel ten.
শুধু শিক্ষাদানই নয়, পাশাপাশি ছাত্রছাত্রীদের মানসিক এবং শারীরিক বিকাশের জন্য বিভিন্ন উদ্যোগ নেয় দিল্লি পাবলিক স্কুল রবি পার্ক। শনিবার তাদের উদ্যোগে সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল রেভারেন্স দু হাজার পঁচিশ দিল্লি পাবলিক স্কুল রবি পার্কের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান।